ওম বিষ্ণু
শারদীয়ার শুভ মহাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। সকালে উঠে আমার যা কাজ থাকে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে একেবারে দেখো রেডি হয়ে গেছি। এখন যাব পুজো মণ্ডপে। তবে কি বলতো, এবার অঞ্জলি বা বাটা কোনোটাই দিতে পারবো না। চাইলে বাটাটা দিতেই পারতাম, তবে কি বলতো, ওই যে সেদিন রাতে গেছিলাম হাসপাতালে, তো নিজের থেকেই কেমন কেমন লাগছে, ওই জন্য আর কি বাটাটাও আমার দেওয়া হবে না। কিন্তু পুজো দেখতে তো বারণ নেই, তাই না? তো যাই পুজো মণ্ডপে গিয়ে একটুখানি বসবো। ঢাকের বাড়ি পড়লে মন তো ঘরে একদমই স্থির থাকে না, মনে হয় কখন যাব কখন যাব, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, এসে তারপরে এই কাজবাজগুলো সারবো। ফাইনালি আমি পুজো মণ্ডপে চলে এসেছি। দেখো আমার আগে অনেকেই চলে এসেছে, এসে যে কী ভালো লাগছে কি বলবো। তবে কি বলতো, একটু টানা পড়নও রয়েছে, যেহেতু বাড়িতে আজকে বর রয়েছে, মেয়ে রয়েছে, আর সাড়ে নটা দশটা বাজতেই চললো, কিন্তু কোনো খাবার দাবার করা হয়নি। কিন্তু এখানেও আসতে মন চাইছে, কি আর করবো বলো। তো ওই জন্য আর কি চলে এলাম। পুজোটা দেখবো, দেখে তারপরে বাড়ি গিয়ে রান্নাবান্নার ব্যবস্থা করব। রান্না বলতে আজকে তো নিরামিষ রান্না বান্না হবে, আজকে তো ভাত খেতে নেই, আমি ভাত খাবো না, আমি লুচি ডালিয়া এই সমস্ত কিছু খেয়ে থাকবো। আর মেয়ে আর বরের জন্য ভাত করে নেবো, তবে নিরামিষ তরকারি। ওটা নিয়েন না, ওটা বাড়ির, এটা বাড়ির, ওটা বাড়ির, আমি বসবো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং।
পুজো প্রায় শেষের দিকে, অঞ্জলি দেওয়া হচ্ছে। তবে গতবারের তুলনায় এবারের ভিড়টা কিন্তু অনেকটাই কম। আসলে কি বলতো, আমাদের পাড়ায় বেশিরভাগ অংশ মানুষেরই এবার অসুখ, যার জন্য পুজো দিতে পারছে না, ওই কারণে ভিড়টা কিন্তু কমই রয়েছে।
পুজো মণ্ডপ থেকে এসেই চেঞ্জ না করেই রান্না বসিয়ে দিয়েছি। ঘুগনি মটর অলরেডি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে ওই প্রেশারের মধ্যে একটু ডালিয়া হতে দিয়েছি। মানে সবজি টবজি ভেজে, ডাল ভেজে, ডালিয়াটা ধুয়ে তেল হলুদ সমস্ত কিছু একেবারে দিয়ে বসিয়ে দিয়েছি। প্রেশারের ডালিয়া বলো, খিচুড়ি বলো, যাই বলো না কেন, প্রেশারের খাবারের আলাদা একটা টেস্ট হয় জানো তো। আর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছে, আমার তো পেয়েছে, তার উপরে বর মেয়ে সবাই রয়েছে, খিদে তো পাওয়ারই কথা তাই না। বেলা যেহেতু অনেকটা হয়ে গেছে, ওইদিকে ডালিয়াটা হতে থাক, এইদিকে আমি ঘুগনিটা করে নিই। কড়াইতে দিয়ে দিয়েছি মশলা, ভালো করে কষিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্নাই করব, আজকে তো নিরামিষই খেতে হয়। আর ঘুগনিটা না নিরামিষই ভালো লাগে, বিশেষ করে আমার কাছে, আমার তো খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল করে করলে বেশ ভালোই লাগে। আর এই যে আলু মটর দিয়ে দিলাম। আর নিচে করছে লুচি, শ্বশুরমশাইকে বলেছি লুচি বানাতে, কেননা ময়দা মেখে লুচি বেলে আমার পক্ষে ভাজা সম্ভব নয়, ওই জন্য নিচে হচ্ছে লুচি। মানে দুপুরবেলায় খাওয়া হবে লুচি ঘুগনি, তারপরে যদি একটু ডালিয়া খেতে ইচ্ছা করে, মানে খিদে খিদে পায়, তাহলে ডালিয়া খাবো, তা নাহলে ডালিয়াটা পরেই খাবো, করে রাখা হলো। আর ওদের জন্য ভাত কিন্তু এখনও করা হয়নি, বর বলছে আগে এগুলো খেয়ে নি, তারপরে ভাবনা চিন্তা করা যাবে, পরে দেখছি। আর শরীরে আমি পেরে উঠছি না, এত গরম পড়েছে, তার উপরে শাড়ি পরে রয়েছি। শাড়িটা পরে রয়েছি এই কারণে, কেন বলো তো, আমি যে গেছি পুজো মণ্ডপে দুটো ছবি তুলবো বা একটা ভিডিও করব, সেটা না আমার আর হয়ে ওঠেনি। ভাবলাম যে পরে একটু যাব, কিন্তু সেই সময়টা আর হলোই না। শেষমেশ আমার আর কিন্তু যাওয়াই হলো না শাড়ি পরে, তো শাড়ি পরেই আছি। তো ওই দেখো রান্নাবান্না করে আমি অলরেডি ওপরে বসে গেছি, এদিকে বর এসি অন করে দিয়েছে, আগে একটু খেয়ে নিই। পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা, খিদে পেলে কোনো কিছুই যেন ভালো লাগে না, সব কিছুই যেন বিরক্তি মনে হয়। তো ওই জন্য লুচি ঘুগনি দিয়ে দিয়েছে আমাকে, বরই বেড়ে দিয়েছে অবশ্য। বর বাড়ি থাকলে পরিবেশনটা কিন্তু বরই করে, আমাকে কিন্তু বেড়ে দিতে হয় না। বেড়ে দিতে একটুখানি কষ্টই হয়, কেননা নিচে বসতে যেহেতু অসুবিধা হয়, যার জন্য আর কি বেড়ে দিতে কিন্তু কষ্টই হয়। লুচি ঘুগনি খাওয়ার পরে একটুখানি রেস্ট করেছিলাম। রেস্ট করার পরে এই যে সেই সন্ধি পুজো হয়, তো হয়েই গেছে দেখো পুজোটা আস্তে আস্তে, আমার আর দেখা হলো না। শেষমেশ এই যে একটুখানি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিল, ওটাই আর কি একটুখানি নিয়ে নিলাম। তো এই দেখো কতগুলো প্রদীপ জ্বলছে, এটা দেখতে আমার খুব ভালো লাগে জানো তো, কিন্তু আমার ভাগ্যে নেই, ভাগ্যে না থাকলে কি আর হয়। সন্ধি পুজো তো দেখা হলো না, চলে এলাম ওপরে। আর এত পরিমাণে মেঘ করেছে, কালো মেঘে পুরো আকাশ ছেয়ে গেছে। ছিটে ফোঁটা বৃষ্টি হলো, তবে মাটি ভেজেনি জানো তো। মায়ের কেমন মহিমা দেখেছ, বৃষ্টিটা আর হলো না। এত ঘন মেঘ, আমি তো ভাবলাম হয়তো ভাসিয়ে নিয়ে যাবে, কিন্তু না, বৃষ্টিই হলো না। তারপরে এখন একটুখানি ভাত বসিয়েছি। এখন কটা বাজে জানো? এখন চারটে বাজে বৈকাল। এখন দুটো ভাত বসিয়েছি, বরের খিদে পেয়েছিল, খিদে খিদে পাচ্ছে খিদে খিদে পাচ্ছে বলছিল, ওই জন্য দুটো ভাত করে দিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় এসেছি একটুখানি সন্ধ্যা আরতি দেখতে। ভেবেছিলাম এখন আর নামবো না, কিন্তু ওই যে ঢাকে বাড়ি পড়লে না, সত্যিই গো মনটা ঘরে আর থাকে না, মনে হয় কখন আসবো কখন আসবো এরকম মনে হয়। তো ভাবলাম ঘরে বসে থেকেই বা কী করবো, যাই একটু সন্ধ্যা আরতি দেখে আসি, মনটাও ভালো লাগবে, ওই জন্যই আর কি সন্ধ্যা আরতি দেখতে চলে এসেছি।
সন্ধ্যা সাড়ে ছটার সময় নিচে গেছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য, আর এখন রাত্রি সাড়ে নটা বাজে। ওপরে এসেছি আধা ঘন্টা হয়েছে, তবে আমার মেয়ের আসার নামে কোনো খোঁজ নেই। ও যে বৈকাল সেই চারটেই বেরিয়েছে ঠাকুর দেখবো বলে, বাজারে গেছিলো ওর বান্ধবীদের সাথে, এখন আর আমাদের সাথে যেতে চায় না, বলবে বান্ধবীদের সাথেই ঘুরতে নাকি বেশি ভালো লাগে। তবে আমাদেরও তো ইচ্ছা করে বলো, আমাদের সাথে একটা দিন বেরোবে, একসাথে ঘুরবো, ঠাকুর দেখবো, কিন্তু না, বলছে যাবো না। আমি বলেছি না, আগামী কালকে আমরা সবাই একসাথে বেরোবো। তবে মেয়ে যেহেতু এখনও বাড়ি আসেনি, পুজো মণ্ডপেই রয়েছে এখন অবশ্য, তো বরকে পাঠিয়ে দিলাম ডাকার জন্য, বললাম ডেকে নিয়ে আসো, খেয়ে নিই, রাত্রি তো অনেকটা হয়ে গেছে, আবার শুতেও হবে। আর ওই যে ঘর ছড়িয়ে ছিটিয়ে আছে সেই সকাল থেকে, সেগুলো এখনও গোছগাছ করা হয়নি জানো তো, পেরে উঠছি না, মনে হচ্ছে না যে গোছগাছ করি, কিন্তু দেখি খাওয়া দাওয়া করার পরে যদি একটু ভালো লাগে তাহলে ভাবছি জামা কাপড়গুলো অন্তত গুছিয়ে রাখবো। এই যে আমার রাজকন্যার এখন বাড়ি আসার সময় হলো, তা ওর বাবা ডাকতে গেছে তাই, তা না হলে এখন কিন্তু বাড়ি আসতো না, কেননা জোরে মাইক বাজছে, গান চলছে, ওখানে নাচ করছিল। তো এসে বলছে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছে, কি কি খেয়েছে সেগুলোই বলছিল। আমি বলছি ভাত খাবি না? ও সকাল থেকে কিন্তু ভাত খায়নি জানো তো, ও দুটো লুচি খেয়েছে আর কিচ্ছু খায়নি, একটু ডালিয়াও খায়নি। অন্যান্য দিন আমি উপোস করে থাকলে আমার সাথে একটু ডালিয়াও খাই, কিন্তু আজকে ডালিয়াটাও খাইনি, ওই দুটো লুচি খেয়ে সারাটা দিন কাটিয়ে দিল। এখন ওর বাবা বলছে ভাত খাবি না? বলছে না আমি মোমো খেয়েছি বাবা, আমি ভাত খাবো না। আমার মেয়েকে যদি সারাটা দিন খেতে না দেওয়া হয় কখনো ও বলবে না যে আমার খিদে পেয়েছে, যে দুটো আমাকে খেতে দাও। তো এখন বর সার্ভ করবে, বুঝতেই পারছো, ড্রেসপত্র খুলে নিচ্ছে। আমি একটু ডালিয়া খাবো, লুচি রয়েছে এখনও, যা খাই খাবে, ভাতও তো করেছি, তবে তরকারি করিনি জানো তো, ওই ঘুগনি দিয়েই খেতে হবে। তরকারি করতে আর মন চাইলো না। বিকেলবেলা দুটো ভাত করেছিলাম, ভাবছিলাম যে রাতেরবেলা কিছু একটা করে দেবো, কিন্তু আর পারছি না। আমি বলছি যেটা আছে সেটা দিয়েই আজকের দিনটা চালিয়ে নাও, আবার কালকে দেখা যাবে কি করব না করব। খাওয়া দাওয়া সেরে এই যে বললাম না, প্রচুর জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, এ ঘর সে ঘর, মেয়ের সমস্ত কসমেটিক্স এলোমেলো হয়েছিল, কসমেটিক্সগুলো সোনা গুছিয়েছে আর ড্রেসপত্রগুলো আমি গুছিয়ে নিলাম। তো চলো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।